Priyanshu Villa.
নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি রাজু। আজকের দেখাবো সোনারপুর গেঞ্জি কারখানার সামনে একেবারে দারুণ একটি জমি, 16 ফুট রাস্তা। দেখুন, এই রাস্তা চলে গেছে একেবারে মেন রোড, আর এই 16 ফুট রাস্তা আপনার জমির সামনেও একেবারে 16 ফুট রাস্তা আছে। হ্যাঁ, আর এখানে জমি আছে আপনার 15 কাঠা মতন, 5 কাঠা 5 কাঠা করে একদম পাঁচিল দেওয়া আছে তিন ভাগে, 15 কাঠা জমি আছে। তো বন্ধুরা, আমি জমিটা অবশ্যই দেখাবো, একদম গেঞ্জি কারখানার পাশে। বন্ধুরা, দাম খুবই সীমিত, দাম যে খুব বেশি তা নয়। ওই দেখুন গেঞ্জি কারখানা, ওই যে আপনারা দেখতে পাচ্ছেন সবুজ একদম। আর এই দেখুন এদিকেও প্রায়, এখানেও প্রায় 15 ফুট রাস্তা আছে। তো আপনারা অবশ্যই ভিডিওটা একটু মন দিয়ে দেখুন। আর যদি এই জায়গাটা তো আমার খুব খুব ভালো লেগেছে, অনেকে আমাকে বলেছিল যে একটু চওড়া রাস্তার গায়ে যদি জমি হয়। তো বন্ধুরা, এই ভিডিওটা আপনাদের জন্য, অবশ্যই একটু খেয়াল রাখবেন। এখানে টোটাল রাস্তা আছে, ফের বলছি, 15 থেকে 16 ফুট রাস্তা আছে। হ্যাঁ, আর পাঁচিল ঘেরা 15 কাঠা জমি আছে, 5 কাঠা 5 কাঠা করে একদম ভাগ করা আছে। তবে আপনারা নিতে হলে অবশ্যই 5 কাঠাই নিতে হবে, ওখান থেকে কেটে দেওয়া যাবে না। তিনটে ভাগে আছে 15 কাঠা। এই দেখুন, একেবারে 16 ফুট রাস্তা, 15 থেকে 16 ফুট রাস্তা। আর মেন রোড থেকে এখানে আসতে আপনাকে জোর 1.5 মিনিট লাগবে, মেন রোড থেকে এখানে আসতে 1.5 মিনিট। তো বন্ধুরা দেখুন, আশেপাশে পরিবেশটা দেখাচ্ছি। এর পাশ থেকে আরেকটি রাস্তা আছে, এই যে পোস্ট আছে দেখছেন, এর পাশ থেকে আরেকটা রাস্তা বেরিয়ে গেছে একেবারে মেন রোডে। তো বন্ধুরা, এই যে একেবারে পাঁচিল ঘেরা জায়গাগুলো আপনারা অবশ্যই খেয়াল করবেন, আমি অবশ্যই দেখাবো। আমি চারিপাশটা দেখাচ্ছি, দেখুন এই যে পাঁচিল ঘেরা 5 কাঠা 5 কাঠা করে 15 কাঠা জমি আছে। আপনাদের নিতে হলে অবশ্যই এই 5 কাঠাটা পুরোটাই নিতে হবে। তো বন্ধু, আমি দামটা বলবো। এখানে আপনাকে প্রতি কাঠা দিতে হবে, এই দেখুন, এখানে একদম তিন ভাগে ভাগ করা আছে। এখানে আপনাকে প্রতি কাঠা দিতে হবে 4 লক্ষ, সরি, হ্যাঁ, আপনাকে দিতে হবে প্রতি কাঠা 4 লক্ষ টাকা। প্রতি কাঠা আপনাকে দিতে হবে 4 লক্ষ টাকা। 5 কাঠা জমি আছে বন্ধুরা, আপনাকে দিতে হবে 20 লক্ষ টাকা। ঠিক আছে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন এই ফোন নাম্বারে। আশেপাশে পরিবেশটা দেখুন। আর সোনারপুর থেকে একেবারে গেঞ্জি কারখানার সামনেই। তো বন্ধুরা, এখানে এই দেখুন মেন রোড, ওই যে একদম গাছগুলো ওই সামনেই মেন রোড। তো বন্ধুরা, এখানে 15 কাঠা জমি আছে, 5 কাঠা করে একদম ভাগ করা আছে। আপনারা নিলে 5 কাঠা নিতে হবে। 5 কাঠার দাম হচ্ছে টোটাল 20 লক্ষ টাকা, 4 লক্ষ টাকা প্রতি কাঠা। তো এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আরও যদি জমি নেওয়ার ইচ্ছা হয় কম দাম বা একটু বেশি দাম, তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ঘর বাড়ির জন্য অবশ্যই যোগাযোগ করবেন এই নাম্বার। আর Priyanshu Villa চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন বন্ধুরা। সবসময় আপনাদের জন্য ভালো জমি আমি দেওয়ার জন্য চেষ্টা করি। তো বন্ধুরা, আবার দেখা হবে নতুন ভিডিও, নতুন কোনো জায়গা বা নতুন কোনো বাড়ি। আর আপনাদের যদি এটা ভালো লেগে থাকে, আমার তো খুব একদম ভালো লাগলো। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ বন্ধুরা।